যে বড় ভড়ি সাদা ইউনিফর্ম ভালো করে তুলুন আমি অফিস নই আমি অফিস মেনে চলি আপনি তুলুন আপনি তুলুন আপনার খালা মমতা আছে বাগডোগরায় পাঠিয়ে দেন আগে ওর কাছে বসুন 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 ভালো করে তুলুন আমি আইন তৈরি করি দু থেকে এমএলএ এমপি ল মেকার কোর্টকে রেসপেক্ট করি আই এম নট অফিস বেয়ার আই এম হোল্ডিং লিডার অফ অপোজিশন প্লিজ রেকর্ড মাই ভয়েস অ্যান্ড সেন্ট ইট টু ওর ইউর মানে গড ফাদার অ্যান্ড বস মিস্টার মনোজ বার্মা এ গ্রেট চাটুকার মিস্টার এন মোহন রাও মিস্টার তপন মাইতি মিস্টার শ্যামল ব্যানার্জি বিমান ঘোষ যারা আছে আমাদের এক্স সার্ভিসম্যান তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি কেউ পঁচিশ বছর কেউ কুড়ি বছর মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন আমাদের গ্রেট প্রাইম মিনিস্টার স্ট্রং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমি সমস্ত এক সার্ভিস ম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব তারা গত আট দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন তাদেরকে যে অপমান পশ্চিমবাংলার ছাপা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিস নিয়ে বসতে চান কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈধ ছামড়া তুলে দিয়েছে বলে আপনি পালিয়ে দরিনা ক্রসিং এ চলে গেছেন আমাদের দেশের আর্মি আপনাকে দেখে দেখে পালাবে কেন আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায় পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন কিছুই তো রাখলেন না মাসুদ আজারের বংশ নির্বংশ হয়ে গেল এবারে সিডিএস আপনি আমরা থামান আর পাচ্ছি না আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে ইউনাইটেড নেশন পিস ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যখনই নেপাল থেকে আমাদের যখন আর্থকুইক হয় ন্যাচারাল ডিজাস্টার হয় ফ্লাড হয় তখন আমাদের দেশের আর্মি প্যারামিলিটারি এন আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয় রাস্তা বানিয়ে দেয় এমনকি তুর্কি যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সুদূরে সাপোর্ট দিল সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি আপনি পালিয়েছেন মেয়র ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন আপনার এত উদ্ধত অহংকার হয় কত থেকে আমি আগের বক্তা মোহন রায় এক সার্ভিসম্যানের কথা শুনছিলাম প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ার ফোর্স অন্দর ঘুষকে মারা ভিতরে ঢুকে মারল তখন এই মুখ্যমন্ত্রী নবান্নর গেটে দাঁড়িয়ে বলে এটা যেন আলাদা দেশ উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রী আর্মি ঢুকে পড়েছে আমি এর আর্মি ঢুকে পড়েছে আমি এর প্রতিবাদে বাদে যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে ততক্ষণ আমি নবান্ন ছাড়ব না সারা রাত্রি যাপন করেছেন এই যে মানসিকতা এই মানসিকতা ভারত প্রেমীদের মানসিকতা নয় এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে যারা বলে আজাদি কাশ্মীর যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয় ভারতকে হিন্দুস্তান বলতে কষ্ট হয় তারা এই মানসিকতা পোষণ করে যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেও রোডে সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারী আমার আর্মি আমার জান আমার মান আমার আমার গৌরব সেই কারণে আজকে কোটে লড়াই করে এক সার্ভিস এখানে বসেছেন কোট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস বিহাররা আসবেন না আবি তুলুন ছবি নিচে চেয়ারে অর্জুন সিং তাপস রায় আছে দুজনের কেউ অফিস বেহার নয় আপনাদের সঙ্গে কোটে আমাদের দেখা হয় আবার দেখা হবে কোটে চিন্তার কোন কারণ নেই অল আর পিপল আপনার মুখ্যমন্ত্রী কোটকে কে মানে না আপনার মুখ্যমন্ত্রী যখন যে পুলিশ ক্যামেরা করছিলেন লজ্জা পেয়ে সরে গেছেন এই পুলিশের পঁচিশ শতাংশ দিতে বলেছিল বকেয়া। লজ্জা করে না হাফ বেতন পান বেতন পান আপনারা হাফ বেতন আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর জন্য আপনারা প্রত্যেকে বঞ্চিত ভারতবর্ষের স্বাধীনতার পরে কোন প্রথম সারি রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে কোটের অবমাননার দায়ে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে নাম নাম উঠেছে কার তার নাম মমতা ব্যানার্জি কেন দু হাজার একুশে নন্দীগ্রামে আমার কাছে এক ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে প্রধান বিচারপতি সেই মামলা সোনার দায়িত্ব দিয়েছিলেন মাননবর জাস্টিস কৌশিক চন্দ্র মহোদয়কে কৌশিক চন্দ্র মহোদয়কে অপমান করেছিলেন উনি একইভাবে বিজেপির লোক বলে কৌশিক মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন পাঁচ লক্ষ টাকা ফাইন করেন এই মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে এই মুখ্যমন্ত্রী কোর্ট মানেন না তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে এক্স সার্ভিস সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানের প্রতিবাদ করলো গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে সংবিধান মেনে তাদেরকে আমি স্যালুট জানাই সাথে সাথে আমার একটি বড় কর্মসূচি রয়েছে এখান থেকে একশো কিলোমিটার দূরে আমি কথা বাড়াবো না আমি গর্বিত আমি ভারতীয় আমি গর্বিত আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন আট বছর ব্রিটিশের জেলে আমি গর্বিত যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি চালিয়ে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরের অবৈধ স্ট্রাকচার ভাঙা তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন কে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায় এর নাম ব্রাত্য বসু নয় এর নাম এখন ভৃত্ত বসু আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে সাসপেন্ড জন্য বলতে গিয়ে গিয়ে আমি গর্বিত আমি ভারতীয় আমার আর্মি আমার জান আমার প্রাণ আমার মান আমার সান ভারতীয় আর্মি জিন্দাবাদ इंडियन आर्मी जिंदाबाद फोर्ट विलियम जिंदाबाद ईस्टर्न कमांड जिंदाबाद भारतीय आर्मी जिंदाबाद हिंदुस्तान जिंदाबाद भारत माता की बंदे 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 धन्यवाद जानाई দেশপ্রেমী জাতীয়তাবাদী সম্মানীয় বিরোধী দলনেতা মহাশয়কে